যা দেখতে বিশাল এবং ভারী। এক একটির ওজন প্রায় 20 থেকে 25 টন। এই পাথরের ওপর আবার আনুভূমিকভাবে রাখা রয়েছে লিন্টেল, যা দুই পাথরের মাথার ওপর সোজা করে বসানো। সব মিলিয়ে একটা গেটের মতো গঠন তৈরি হয়েছে, একটি পাথরের প্রবেশদ্বার। ভেতরের অংশে রয়েছে ছোট কিন্তু রহস্যময় পাথর, যাদের বলে ব্লু স্টোন। এই পাথরগুলো এসেছে ওয়েলসের পাহাড় থেকে, প্রায় 200 কিলোমিটার দূরের পথ পেরিয়ে। ভাবা যায়, তখন না ছিল কোনো মালবাহী গাড়ি, না ছিল কোনো ক্রেন, তবুও মানুষ পাথরগুলো টেনে এনেছে, গড়ে তুলেছে এই নিখুঁত গঠন। এই সময়কালের মধ্যে কত সভ্যতা এসেছে, আবার মুছে গিয়েছে, কিন্তু স্টোনহেঞ্জ রয়ে গেছে চুপচাপ দাঁড়িয়ে। এখন প্রশ্ন আসে, এত বড় পাথর কীভাবে এনেছিল তারা? গবেষকরা বলেন, কাঠের লগ ব্যবহার করে রোলিং করে পাথর আনা হতো। নদীপথেও পাথর ভাসিয়ে আনার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তাদের ছিল এক সুগঠিত সমাজ, পরিকল্পনায় দক্ষ, দিক জ্ঞান সম্পন্ন আর দলে দলে কাজ করার শক্তি ছিল তাদের মূল সম্বল। কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছিল না, কিন্তু এই যে পাথরের ভারসাম্য, আলো আর দিকচিহ্ন মিলিয়ে গঠন, এটা নিছক কোনো কাকতালীয় নয়। স্টোনহেঞ্জের গঠন সূর্য ও ঋতুচক্রের সাথে এমনভাবে সামঞ্জস্যপূর্ণ, যা দেখে বিজ্ঞানীরা বলেন এটা ছিল এক প্রাচীন ক্যালেন্ডার।
অনেকের মতে এই জায়গা হয়তো ছিল উপাসনার কেন্দ্র, যেখানে সূর্য, চাঁদ ও প্রাকৃতিক শক্তিকে দেবতা হিসেবে পূজা করা হতো। আবার অনেকেই বলেন এটি ছিল এক সমাধিক্ষেত্র। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে স্টোনহেঞ্জের চতুর্দিকে রয়েছে শত শত মানুষের দেহাবশেষ। তাদের মধ্যে অনেকেই ছিল উচ্চবর্গের মানুষ। গ্রীষ্মকালীন দ্রবণে 21শে জুন সূর্য ওঠে স্টোনহেঞ্জের নির্দিষ্ট একটি ফাঁক দিয়ে। এমনকি শীতকালীন দ্রবণেও সূর্যাস্ত ঘটে অন্য একটি সুনির্দিষ্ট বিন্দুতে। আধুনিক বিজ্ঞান আরও গভীরে গিয়ে জানতে পেরেছে স্টোনহেঞ্জ নির্মাতা ইউরোপের নেওলিথিক কৃষিজীবী মানুষ, যারা এসেছিল ভূমধ্যসাগরের দিক থেকে কৃষি এবং পশুপালনের জ্ঞান নিয়ে। তাদের ছিল সমন্বিত সমাজ, ধর্ম, আচার এবং প্রকৃতিকে বোঝার এক দৃষ্টিভঙ্গি। ডিএনএ বিশ্লেষণ, বয়স নির্ধারণ পদ্ধতি, রেডিও কার্বন ডেটিং এসব ব্যবহার করে আমরা এখন বুঝতে পারছি তাদের জীবনযাপন, তাদের কবর দেওয়ার রীতি, এমনকি কী খেত তারা। তবে বিজ্ঞান দিয়ে সব ব্যাখ্যা করা যায় না। লোককথা বলে এক জাদুকর মার্লিন এক রাতে আয়ারল্যান্ড থেকে এই পাথর উড়িয়ে এনেছিল। তবে 20 টন পাথর উড়ে আসা কি সম্ভব? অনেকে বলে এটা বানিয়েছে ভিন গ্রহের প্রাণীরা। তাদের মতে এত নিখুঁত গঠন তখনকার মানুষের পক্ষে সম্ভব নয়। তাদের হাতে হয়তো ছিল প্রযুক্তি, যেটা আমরা এখনো জানি না। স্টোনহেঞ্জ আজ ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে আসে লাখো পর্যটক, গবেষক এবং ইতিহাসপ্রেমী। এটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটা হচ্ছে মানুষের আত্মপরিচয়ের একটি প্রতীক, যেখানে পাথর হয়ে ওঠে ভাষা আর নীরবতা হয়ে ওঠে ইতিহাস। কে বানিয়েছিল স্টোনহেঞ্জ? কেনই বা বানিয়েছিল? এর উত্তর আজও আমাদের অজানা।